রং তামাশার ভাবি, ওই যে আগে একটা গান গাইতো না, হাল জুড়েছে ছোট দেওরা, এগুলো হলো সেই ভাবি, গাছে চড়িয়া দুইটা জলপাই পারে দেয় সেই ভাবি। এ কথা কয় না কেরে ব্যাককেল, কারে ভাবি ডাকিস? ভাবি তো ডিজিটাল ভাবি, মডার্ন ভাবি, রং তামাশার ভাবি। ভাবি তো অন্তরে আল্লাহর ভয় নাই, সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। কথা কয় না কেন? ভাইয়েরা যখন বিদেশে থাকে, এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে, ওরা ভাবি দরজা এসে স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। চান্স পাইলেই ভাবির ঘরের মধ্যে ঢুকে বলে, ভাবি আপনার যে চেহারা দেখে মনেই হয় না যে আপনার বিয়ে হইছে, বিয়ে না হইলে ভাবি ডাকিস কারিরে বদমাইশ। এলা হলো রঙ্গলীলার ভাবি। ভাবি যদি আল্লাহকে ভয় করত, ভাবি যদি পর্দা করত, নেককার হইতো, ডেকে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, হে দেবর, আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। এ কথা কন। কিন্তু ভাবি যে ডিজিটাল, শোনেন, হ্যাঁ এ কার ভাবি রে, এদিকে আয় তো, ডাকে নিয়ে যা চা খিলে, এ ওই ভাবির নাম্বারটা দেশ তো। কি দুষ্ট পোলাবান, কয় ভাবি ডাকে চা খিলে। শোনেন মা বোনেরা যারা ওয়াজ শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে সাবধান, একটা দেবর আর একটা দুলে ভাই, এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। জীবনে কোনোদিন দেবর আর দুলে ভাইয়ের মোটর সাইকেলে উঠবেন না। এ কম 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 আমারে বলতে দাও, তোমরা আবার বেশি বললে ব্যাখাপ্পা হয়ে যাবে, কষ্ট হয় নাকি? যুবকেরা কিন্তু কম খারাপ না, এরা কি করে সারা রাত ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে, ইমো মেসেঞ্জারে সেটিং করে, বান্ধবীর সাথে কথা বলে, হ্যালো জান খাইছো ঘুমাইছো, মেয়ে রাগ করে বলে আজকে ভাত খাবো না, তুমি না খাইলে আমিও খাবো না। নিজের মা খাইছে কিনা খবর নেয় না, নিজের বাবা খাইছে কিনা খবর নেয় না, বান্ধবী না খাইলে ওই দুষ্ট যুবকের মুখে খাবার ওঠে না। এরকম হাইব্রিড যুবক আছে না নাই? এ যুবক, এই মোবাইলের ওজন কম, কিন্তু এই মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি। কথা বলেন, কথা বলেন। আজকে যুব সমাজকে নষ্ট করছে এই মোবাইল। কথা কন, কথা কন। আমি কি বলবো? বলবো? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে।
বলবো যুবকে চলবে, এ আওয়াজ চলবে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে পালিয়ে যায়। এ নারী তো লজ্জা নাই, কেমনে পারলি দুইটা বাচ্চার এতিম করতে, কেমনে পারলি চারটা সন্তানকে ভাসায় দিতে? এই কথা কন না কেন? আজকে বিবাহের দাবিতে ছেলের বাড়িতে এসে মেয়ে অনশন ধর্মঘাট করে। কি হয়েছে মা, তোমার বাড়ি কই? আমার বাড়ি রাজবাড়ি। তো তুমি কাহালু বগুড়ায়? বলে আপনাদের এলাকার ছেলে বল্টু আমাকে মোবাইলে প্রেমের সম্পর্ক, আমরা স্বামী স্ত্রী মতো হোটেলে ছিলাম, ও এখন আমাকে পাত্তা দেয় না, বিবাহ করতে চাইছিল, ওই জন্য আমি আগের স্বামীকে ডিভোর্স দিছি। আমি এখন যাব কোথা, আমাকে বিয়ে করলে করুক, না হলে আমি আত্মহত্যা করব। তোর মতো মহিলার আত্মহত্যা করাই উচিত। তুই এও জাহান্নামে যাবি, ও জাহান্নামে যাবি, 14 গোষ্ঠীরই নিয়ে মরবি। এই নারী, তুই কেমনে পারলি তোর স্বামীরে ধোকা দিতে, কেমনে পারলি? দুনিয়াটা দুই দিনের মা। হুজুর আমার স্বামী খুব খারাপ। তোমার স্বামী কি ফেরাউনের চাইতে খারাপ? এ কথা কয় না কে? ফিরাউনের সংসার করে আসিয়া যদি আল্লাহর এত প্রিয় হতে পারে, জান্নাত দেখতে দেখতে মৃত্যুবরণ করতে পারে, হে নারী তোমার স্বামী কি ফিরাউনের চাইতেও খারাপ? হাতে পায়ে পেরেক মারছে, কত কষ্ট দিছে, কই তোমার স্বামী তো এরকম করেনি। তোমার হাতটা জোরে যদি ধরে, ছাড়িয়ে দাও তো, বাপ রে বাপ, ডাকাতের মতো হাত ধরছে। আর প্রেমিক যদি হাত ধরে রক্ত বের করে ফেলে দেয়, তাও বলে তুমি চাইলে আমার তো কলিজাটাও কেটে দেবে। ওরে শালি, এরকম আছে না নাই? আজকে সমাজে পরকীয়ার অভিশাপে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। কথা কন ঠিক না? তাহলে কি কি মনে আছে? স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে।
ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। টিকটক চেনেন না? টিকটক ভিডিও করে মহিলা, নুডলস রান্না করে, বলে হ্যালো বন্ধুরা দেখেন কিভাবে নুডলস রান্না করতে হয়। প্রথমে সয়াবিনের তেল দেবেন, এরপরে তেজপাতা দেবেন, এরপরে আমাকে একটা থাপ্পড় দিয়ে যাবেন। যার বউ টিকটক করে, যুবক, যার বউয়ের ছবি ফেসবুকে ছাড়ছো, তোমার রুচিতে সমস্যা, তোর মগজে কুত্তে পেশাব করছে। আমার বউয়ের ছবি ফেসবুকে দেব, বউ হলো পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস না। বউ ঢেকে রাখার জিনিস, মানুষকে দেখানোর জিনিস নয়। কথা বলে যারা বেপরদায় বউকে নিয়ে ঘোরাফেরা করে, সাবধান হয়ে যান, ভালো হয়ে যান। খবরদার, বউকে ভাবে আলগা করে মানুষকে দেখায় না। আল্লাহ হেদায়েত দান করুন। শেষ করব? জি জি,
আপনার কষ্টে আমরা শেষ করব। একজন মুমূর্ষু রোগী, মানে ভাই একটা বোন দোয়া চাচ্ছে, আর আপনার শেষের আগে 1 মিনিট একটু সময় দিন।
সভাপতি কথা কবে না? আচ্ছা বসেন বসেন, বসে যান, বসেন। ওই যে আমাদের এক ভাই আসছে, উনি একটু কথা বলবেন, সভাপতি আসছেন, উনি কথা বলবেন। শোনে শোনে, এই যুবকে, তাহলে টিকটক ভিডিও দেখা যাবে, করা যাবে? স্বামী ঘুমাইছে, মহিলা টিকটক করে আর স্বামীর চুল নাড়ে আর বলে স্বামীর খেদমতেই শান্তি, স্বামীর খেদমতেই মুক্তি। টিকটক ভিডিও করার সময় কি সুন্দর স্বামীর খেদমত করে, টিকটক ভিডিও করা শেষ, স্বামী লাত্তি মেরে ফেলে দেয়। কথা কন ঠিক কিনা? ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তোমাকাশে। কথা কন, কথা কন। এখন আর মন বসে না পড়ার টেবিলে, মন চলে যায় কই? পার্কে, পার্কে। কথা কন ঠিক কিনা? যুবক মনে করে না জঙ্গল প্রেম করার জন্য, জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন তিনি কে? আল্লাহকে ভয় করো, গুনাহ করার আগে চিন্তা করো, আমি যে জায়গায় দাঁড়িয়ে গুনাহ করতেছি কেউ না দেখলে একজন দেখেন তিনি কে? আল্লাহর ভয়ে যুব সমাজকে আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। শহীদ আবু সাইদ কুরবানি হয়েছে দেশের জন্য, মুগ্ধ কুরবানি হয়েছে দেশের জন্য, ইয়ামিন কুরবানি হয়েছে দেশের জন্য। প্রায় 2000-এর মতো মানুষ জীবন দিয়েছেন এই দেশের জন্য। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, এটার নাম হলো কুরবানি। এটার নামও কি? ওয়ানহার, মানে কুরবানি করা। কুরবানির ওয়াজ আপনাদের মসজিদের ইমাম করবে। আমি শুধু তিনটা কথা বলে যাই। যারা কুরবানি দেবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার, নিয়ত সহি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। কুরবানি আল্লাহর জন্য, বলেন কুরবানি কার জন্য? এটা জোরে কর না ভাই। অনেকে বলে কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তের দিকে তাকা থাকবে, অত হবি না, কিস্তি তুলে হলে দেওয়া লাগবে।
কুরবানি না দিলে নতুন মেয়ের বিয়ে দিলাম, জামাই বাড়িতে এতগুলো কথা শোনায় দেবো, অতএব দরকার নাই, সুদের টাকা নিয়ে হলেও দেবো। আচ্ছা, এই ধান্দায় কুরবানি দিলে হবে ভাই? কুরবানি ছেলে মেয়ের জন্য না, কুরবানি মানে কি? আল্লাহর জন্য। আগে গোস্ত খাওয়ার নিয়তকে, ছেলে মেয়েও খাবে, আপনিও খাবেন, দুঃখী মানুষকে দিয়ে খাবেন, আত্মীয় স্বজনকে দিয়ে খাবেন, আগে খাওয়ার নিয়তকে। নাকি বিকেলবেলা কালুতে ফেরেশতারা বস্তা নিয়ে এসে বলে, এই কালুর মানুষ কুরবানি গোস্ত বস্তার তোলা আসমানে নিয়ে যাবো, আমরা ভুনে করে খাবো। আপনি তো খাবেন ভাই, আগে খাওয়ার নিয়ত। কুরবানি মানে কি? ত্যাগ করা, উৎসর্গ করা, স্যাক্রিফাইস করা, বিলিয়ে দেয়া, বন্টন করা। কুরবানি মানে খালি ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম হলো কুরবানি। মানুষকে খুশি রাখার নামই হলো কুরবানি। কথা কয়, আল্লাহ আপনাকে সামর্থ্য দিছে, আপনি এই যে ওটা বসে এই বলে দুটে তিনটে পর্যন্ত, হ্যাঁ, এই যুবকদের কত কথা বাকি আছে। তাহলে এক নাম্বার নিয়ত সহি, কুরবানি কার জন্য? দুই নাম্বার হলো টাকাটা হালাল হওয়া লাগবে। সুদ ঘুষের টাকা দিয়ে কুরবানি দিলে হবে না, হারাম টাকা দিয়ে কুরবানি দিলে হবে না। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসে, হালাল উপার্জনের টাকা থেকে কুরবানি দেওয়া লাগবে। তিন নাম্বার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। কুরবানি দিলে সকাল 9টায় ঘুম থেকে ওঠে, ঈদের নামাজও নাই, ফজরের নামাজও নাই, গরুর দড়িটা ধরে বসে থাকে না, কুরবানি হবে? কোন হুজুর কইছে? কোন হুজুর? ওটা গোস্ত খাওয়া হবে, কুরবানি হবে না। 5 লাখ টাকার গরু রাস্তার মধ্যে বান্ধে রাখে, কার কুরবানি? কয় তালুকদারের। কত? কয় 5 লাখ। কয় ঠকেন নাই, তালুকদার সাহেব জিতছেন। তালুকদার বলে আমি ঠকার মানুষ। হ্যাঁ, পিছনে যে রান দেখা যায়, এক রানে 4 মণ গোস্ত। যারা কোরবানির পশু নিয়ে এসে কোথায় কি পরিমাণে গোস্ত হবে হিসাব নিকাশ করে, তাদের কোরবানি হবে না। আপনি কয় লাখ টাকার গরু দিলেন আল্লাহ ওইটা দেখেন। আমাদের সমাজে 7 জন ভাগে গরু কুরবানি দেয়, 4 জন দড়ি ধরে টানে, পিছন থেকে 3 জন ঠেলে। এমন দুর্বল গরু, যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব, শরীরের সব হাড় দেখা যায়, কুরবানির স্থান পর্যন্ত হেঁটে যাওয়ার শক্তি নাই, কোলে করে নিয়ে যায়। হুজুর বলে, ভাই এই দুর্বল গাড়িটা এই দুর্বল গাভীটা জবাই করেন না। কয় না হুজুর, ওপরে হাত দেখলেও ভিতরে গোস্ত সেট করা আছে, ওই গোস্ত টান দেবেন, এর থেকে কাহালু চলে যাবি, আবার ছাড়ে দেবেন কল্যাণপুরে আসবি, পেলাস দিয়ে টান দেবেন, এর থেকে নন্দীগ্রাম যাবি, ছাড়ে দিলে আবার কাহালু আসবি। খালি স্প্রিং কর, ওয়াক চাইবিয়া খাওয়ার কোনো উপায় নাই, গিলে খাওয়া লাগবে। কথা কন ঠিক কিনা? এই গরু দিলে হবে না। আল্লাহ কি বলেন? তাসুরুন নাযিরিন, চমৎকার একটা গাভী জবাই করো, আকর্ষণীয়, হুষ্টপুষ্ট, দেখতে সুন্দর। সুবহানাল্লাহ।
আপনার যদি নিয়ত সহি হয়, টাকাটা যদি হালাল হয়, নামাজি হয়ে যদি কুরবানি দেন, আপনি 20,000 টাকার একটা ছাগল যদি দেন, 10,000 টাকার একটা যদি ভেড়াও দেন, ওই ছাগল ভেড়া রক্ত জমিনে পড়ার আগে আসমানের মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আল্লাহ বলেন ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। বান্দা কয় লাখ টাকার গরু দিলে ওইটা দেখি না, আমি দেখি তোর অন্তর, তোর অন্তরে যেটা আছে আমি আল্লাহ সেটাকে কবুল করবো। সুবহানাল্লাহ। তাহলে কুরবানি যেন অন্তর থেকে হয়, মন থেকে হয়, হবে তো ইনশাআল্লাহ। 3 নাম্বার আয়াত, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, যারা আপনাকে লেসকারারির বংশ বলে, আপনি মন খারাপ করবেন না গো নবী, আপনার ছেলে সন্তানগুলোকে নিয়েছি, কষ্ট মনের মধ্যে নেবেন না। ওই আবুল হাবুদ বা সাইবা, ওদের বংশে বাতি জ্বালানোর কেউ থাকবে না। নবী গো, আপনার ছেলে সন্তানগুলোকে আমি আল্লাহ শিশুকালে নিয়েছি, কষ্ট মনের মধ্যে নেবেন না। এই পৃথিবীর জমিন আপনাকে মহাব্বত করা, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। বলেন আল্লাহু আকবার। বর্তমান পৃথিবীতে 700 কোটি মানুষ, এর মধ্যে 200 কোটি মুসলমান, আমরা সবাই নবীজির রুহানি সন্তান। সুবহানাল্লাহ বলবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা।
আমরা নবীজির রুহানি সন্তান, 200 কোটি মুসলমান সবাই নবীজির রুহানি সন্তান। সুবহানাল্লাহ কন। ফ্রান্সের লোকেরা যখন নবীজির কার্টুন প্রদর্শন করলো, দেয়ালে দেয়ালে নাকটা ব্যাকা করে মুখে কয়েকটা দাড়ি লাগায়, কয় ইনি মোহাম্মদ, জোরে কন নাউজবিল্লাহ। তখন ফেসবুক গরম হয়ে গেল, we love Muhammad, I love you Muhammad. সুবহানাল্লাহ কন। মোহাম্মদ মানেই প্রশংসিত, আগে পরে যতই গালি দেন কাজে লাগবে না, মোহাম্মদ মানেই প্রশংসিত। সুবহানাল্লাহ কন। এই ফ্রান্সের লোকেরা যে নবীজির কার্টুন দেখালো, আমার নবী কি দেখতে কার্টুনের মতো? নবীর কি কোনো ছবি আছে? এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আল্লাহু আকবার বলেন। নবীজির চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আযীম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। আটলান্টিক মহাসমুদ্রের কিনারায় বৈশা কেউ যদি চামচ দিয়ে পানি তুলে ছেঁচা শুরু করে, আপনারা কি বলবেন? লোকটা পাগল। লোকটা কি? চামচ দিয়া আটলান্টিক মহাসমুদ্রের পানি কোনো না কোনোভাবে কখনো হয়তোবা শুকানো সম্ভব হলে হতেও পারে, কিন্তু নবীজির চরিত্র নিয়ে আলোচনা করে শেষ করা সম্ভব হবে না। একটু সুবহানাল্লাহ জোরে হয় না? যে নবী 63 বছরের জিন্দিগিতে একটি মিথ্যা কথা বলেননি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতার আছে? জোরে বলেন আছে?
সেই নবীকে যারা গালি দেয়, শোনেন, মক্কা নগরীতে গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগিরা, অকাট্য ভাষায় নবীকে গালি দেয়। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, এর জন্মের ঠিক নাই, এ হলো একটা বাস্টার্ড। ওয়ালিদ বিন মুগিরা আরবের মানুষ, আরবি বোঝে, বলে নবী এত বড় কথা, আমার জন্মের ঠিক নাই, আপনি থাকেন, আমি আমার মায়ের কাছে যাই। ছেলেটা বৈধ না অবৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক। কথা কয় না, কথা কয়। এইবার ওয়ালিদ বিন মুগিরা চলে গেছে তার মায়ের কাছে। তার মায়ের নাম ছিল ঝর্ণা। বলে, মা করবি না কোনো তাল বাহানা, নবীজি আমাকে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন সন্তান, যা বলবি সত্য বলবি। ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবতেছে, এই গোপন তথ্য নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? আর একটু জোরে বলেন কে? আমার ভাইয়েরা, ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত, তোর বাবা ব্যবসা চেনে, টাকা চেনে, কিন্তু তোর মায়ের মন বোঝে না। আমার ভাইয়েরা, আমি লম্বা করব না, শেষ কথাটা বলে দিয়ে যায়। এইবার ঝর্ণা ডেকে বলতেছে, বাবা রে, বাড়ির আশেপাশে তোর চাচা ঘুর ঘুর করতেছিল, তারা দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তথ্য দিয়েছে 100% সত্য। এজন্য ভাইয়েরা আমার, এই পৃথিবীর জমিনে নবীকে গালি দেবে যারা, অবৈধ যার সন্তান তারা। ফ্রান্সের মানুষেরা কেন গালি দেয়? পৃথিবীর 228টা রাষ্ট্র নিয়ে গবেষণা করা হলো, ফ্রান্সের মানুষেরা কেন গালি দেয়। এইবার গবেষণায় বের হয়ে আসছে, ফ্রান্সের মহিলারা বিয়ের আগেই বাচ্চা জন্ম দেয়। বিয়ের আগে যদি কারো বাচ্চা হয়, ওটা বৈধ না অবৈধ? ওটা হালাল জাদা না কি জাদা? এজন্য মনে রাখবেন, যারা আমার নবীকে গালি দিবে তার জন্মের ঠিক নাই, ওটা অবৈধ সন্তান, অবৈধ মায়ের অবৈধ সন্তান। ভারতের যেই কুলাঙ্গার নবীকে গালি দিয়েছে, ওটাও যারো সন্তান। এই দেশেও যদি কেউ গালি দেয়, ওইটাও যারো সন্তান। তুমি আমার বাপকে গালি দাও, মাইনে নেব, মারে গালি দাও, মাইনে নেব, আমার দলকে গালি দাও, মাইনে নেব, আমারে গালি দাও, মাইনে নেব, কিন্তু নবীজি হলেন আমাদের কলিজার টুকরা। নবীকে নিয়ে যদি কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করে, বাজে ভাষায় গালি দেয়, ওই নাস্তিক বেঈমানকে ধইরা ওর বুকের ওপরে চইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়ায় দেব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না, হবে না। নবীজির জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কল্যাণপুর ডক্টর কহরুল্লাহ ইবতেদায়ী মাদ্রাসা ময়দান থেকে আজকের মাহফিলের সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুস সাত্তার আকন্দকে সঙ্গে নিয়ে, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত ওলামা ইকরামদেরকে সঙ্গে নিয়ে হাফিজ মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম কথা বলেছেন। পাশে বসে আছেন মাওলানা এমদাদুল হক সাহেব। আল্লাহ তাআলা অনেক আলেম ওলামা, ইমাম মুয়াজ্জিম, তরুণ যুবকেরা, হাজী সাহেবেরা, আলেম ওলামারা, পর্দানিশী মা বোনেরা হাত তুলে ধরেছে। যার হাত দোকানা পছন্দ হয় সে হাতের বদলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, গভীর নিশীতে রাত্রি প্রায় 1টা বেজে গেছে, আমি গুনাহগার তোমার দরবারে হাত তুলে ধরেছি। তাকায় দেখো আল্লাহ, এমন মানুষ হাত তুলে ধরেছে যার জনম দুঃখিনী মা নাই, যার আদরের বাবা নাই, এমন মানুষ হাত তুলে ধরেছে, নিজের হাতে মারে কবরে শায়িত করছে, বাবারে কবরে শায়িত করছে। ওই মা হারা বাবা হারা এতিম সন্তান যারা হাত তুলে ধরেছে, ওই জনম দুঃখিনী মার বাবার কবরের সওয়াবটুকু পৌঁছায় দাও, মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে, আল্লাহ তাদেরকে মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। এই কল্যাণপুর মসজিদের আশেপাশে, বাজারে, পুকুর পাড়ে, রাস্তার ধারে যত কবরস্থান আছে আল্লাহ, সমস্ত কবরবাসীর কবরে আযাবগুলো মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। ও মালিক, বড় ভয় লাগে, একা একা কবরে কেমনে থাকবো? কবরে যাওয়ার আগে তোমার যেন বন্ধু বানাইতে পারি। কবরের সলজব সহজ করে দিও, কবরটাকে প্রশস্ত বানায়া দিও, কবর থেকে জান্নাত পর্যন্ত রাস্তা তৈরি করে দিও মালিক। দুলা মিয়া যেমন বাসর ঘরে ঘুমায়, ওই ঘুমের ব্যবস্থা কবরে করে দিও। তুমি যদি মাফ না করো আমরা কার কাছে যাব? আল্লাহ, আমাদের জানা অজানা ছোট বড় গোপন প্রকাশের গুনাহগুলো মাফ করে দাও। এমন জায়গায় বসে গুনাহ করেছি কেউ জানে না, তুমি জানো, তুমি সাত্তার। আমাদের দোষগুলো গোপন রাখছো আল্লাহ, দুনিয়াতে যেমন গোপন রাখছো, কিয়ামতের ময়দানে ওই একই রকম গোপন রাইখে আমাদেরকে মাফ করে দিও।
আল্লাহ, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। এক সেকেন্ড জাহান্নামের আযাব সহ্য করার মতো শক্তি আমাদের নাই। রব্বানা সরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের সবাইকে ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। আল্লাহ আমাদের পরিবার পরিজন যারা আছে তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। সূরা কাউসার থেকে যে তাফসীর যে আলোচনা হয়েছে, বক্তা শ্রোতা সবাইকে বাস্তব জীবনে কথাগুলো আমল করার তৌফিক দাও। আল্লাহ আমি দোয়া করি, আল্লাহ আমাদের পিতামাতা যাদের বেঁচে আছে পিতামাতার সুস্থতার সহিত নিয়ে খায়াত দান করো, পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফুটায়া জান্নাত অর্জন করা তৌফিক দাও। আল্লাহ যে বাড়িতে খানা খাইলাম বসলাম ওই বাড়ির ওপর খাস রহমত বরকত নাজিল কর। আমার যে ভাইয়েরা কষ্ট করে জান্নাতের বাগান লাগাইছেন, আল্লাহ যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছেন, টাকা পয়সা দিয়ে বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, এই মাহফিলে দান করেছেন, আল্লাহ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করো। স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা পালন করেছে আল্লাহ তাদের ঈমান খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দাও, আমিরে হামজার মতো বানায় দাও। এ মাদ্রাসার ওস্তাদ ছাত্র ছাত্রীদের ওস্তাদ ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ এই মাদ্রাসাকে কাল কিয়ামত পর্যন্ত কবুল করেন, দাখিল মাদ্রাসা পর্যন্ত আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করো। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে বিজয় দাও, তামাম পৃথিবীর মুসলিম উম্মাকে হেফাজত করো, বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করো। আল্লাহ দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে হেফাজত করো। আল্লাহ এই জমিনে কোরআনের রাজ কায়েম হয়েছে, তোমার বিধান প্রতিষ্ঠিত হয়েছে, সরমসকে একবার দেখার সুযোগ করে দাও। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করো। আল্লাহ আমাদের ছেলে মেয়ে স্ত্রী সন্তান যারা আছেন সবাইকে দিনের জন্য কবুল করো। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, মা বাবাদেরকে পর্দা করার তৌফিক দাও, নামাজি বানায় দাও, তাদের দাম্পত্য জীবন হযরত আলী আর ফাতেমার মতো কবুল করো। আমার সাদিক ভাই, হারুন ভাই, আব্দুর রহিম ভাইকে কবুল করো। মিডিয়ার ভাইদেরকে কোরআন সুন্নাহর কথাগুলো সঠিকভাবে প্রচার করার তৌফিক দাও। আল্লাহ যারা আলেমদের উল্টো পাল্টা থাম্বনেল তৈরি করে আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত দান করেন, সঠিক বুঝ দান করেন। আল্লাহ দিন প্রচারের স্বার্থে আমার ভাইদেরকে কাজ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ তাদেরকে আপনি সঠিক বুঝ দিয়ে দেন। আল্লাহ ভালো কথাগুলো ভালো নিয়তে প্রচার করার তৌফিক দিয়ে দেন। অনেক দূর থেকে তারা আসে, আল্লাহ তাদের দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করো, তাদের রোজগারে বরকত দিয়ে দাও। আল্লাহ দুনিয়া আখিরাতের আশাগুলো পূরণ করে দাও। আমার কলিজার টুকরা আবু বকরকে দ্বীনের জন্য কবুল করো। আল্লাহ হক্কানি আলেম হাফেজ হিসেবে কবুল করে নাও। আল্লাহ অন্ধ হাফেজকে যারা দান করেছে, আল্লাহ সহযোগিতা করেছে, এগুলো আপনি কবুল করেন। এ মাদ্রাসার জন্য যারা সহযোগিতা কবুল করেন, মাওলানা ইমদাদুল হোসেনকে আল্লাহ কবুল করেন। আল্লাহ আমার ইমদাদুল ভাই আল্লাহ তাআলা তিনি একজন কোরআন দায়ী, কোরআনের কথা বলেন, তার কণ্ঠকে সারা বিশ্বের জন্য ছড়িয়ে দেন। আল্লাহ এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করেন। যারা দূর দূরান্তে কষ্ট করে কোরআনের কথাগুলো শোনার জন্য ছুটে এসেছেন, সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। সবাইকে আপনার রহমতের চাদরে আবৃত করুন। আল্লাহ এলাকাবাসীকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জীবনে একটাবার সোনার মক্কা মদিনায় কবুল করে নিও। আল্লাহ তাআলা যেই মাসে মরণ দিবা মাসটা যেন রমজান মাস হয়, যেই দিনে মরণ দিবা দিনটা যেন জুমার দিন হয়। নামাজের সেজদারত অবস্থায় মৃত্যু দিও, কোরআন পড়তে পড়তে মৃত্যু দিও, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রাজপথে জীবনটা বিলানোর তৌফিক দিও। আল্লাহ তাআলা যারা বারবার যোগাযোগ করে বগুড়ায় গিয়ে দাওয়াত দিয়ে আমাকে এনেছেন, আল্লাহ তাদের হায়াত বাড়ায় দেন। আল্লাহ মেম্বার সাহেবকে আপনি কবুল করে নেন। আল্লাহ অনেকে দান করেছেন, আল্লাহ সাবেক চেয়ারম্যান আলহাজ মাওলানা শহীদুল্লাহকে কবুল করেন, আলহাজ অধ্যক্ষ মাওলানা তাইব আলী, আল্লাহ সাবেক উপজেলা চেয়ারম্যান তোমার গোলামকে তুমি কবুল করো। আব্দুর রহিম সাহেব, রুহুল আমিন তালুকদার, শহীদুল ইসলাম মেম্বার, আব্দুল মমিন সহ আল্লাহ তোমার গোলামদের তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করো। মাওলানা মোহাম্মদ মুকসেদ আলীকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যারা কষ্ট করে শেষ পর্যন্ত থেকেছেন, আলোচনা শুনেছেন, আল্লাহ একটি কথা হলেও আমল করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ কোরআনের হেদায়েতের নূর দিয়া অন্তরগুলো আলোকিত করে দাও। সবাই আমরা মারা যাব, দুনিয়াতে কেউ থাকবো না। আল্লাহ বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দাও। মৃত্যুর ভয়, কবরের ভয়, জাহান্নামের আগুনের ভয়, তোমার ভয় আমাদের অন্তরের ভিতরে ঢুকে দাও। গুনাহমুক্ত আমল করার তৌফিক দাও। যুবকদেরকে হেদায়েত দান করো, সকল পাপ থেকে যুব সমাজকে হেফাজত করো আল্লাহ। মৃত্যুর সময় দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।